হ্যালো welcome, আমি আরবাজ স্যার, Gyan Jyoti Coaching Center তোমাদের সবাই welcome. আচ্ছা, তোমরা সবাই এখন ফার্স্ট সেমিস্টারে আছো। ফার্স্ট সেমিস্টারে তোমাদের নতুন সেমিস্টার শুরু হয়েছে, তো তোমাদের সবাই শীঘ্রই সবাই তোমরা কলেজ পাস মানে কলেজে আসছো, মানে এইচএস পাস করার পর। তো তোমাদের আমি সিলেবাস ডিসকাস করি নর্মাল, ঠিক আছে, এটা হচ্ছে ম্যাথামেটিক্সের উপরে আছে। তো ম্যাথামেটিক্স সিলেবাসে তোমাদেরকে ডিসকাস করবো কী জিনিস সেটা একটু দেখে নাও। ক্লাসিক্যাল অ্যালজেব্রা হচ্ছে ম্যাট্রিক্স থিওরি, কী কী পড়তে হবে না পড়তে হবে সেগুলো জিনিস আমি তোমাদের এখানে তুলে ধরেছি। ওকে, এবারে দেখো এখানে একটা জিনিস, তোমরা যেগুলো জিনিস ক্লাস ইলেভেন টুয়েলভে করেছো তার উপর বেস করে কিন্তু এগুলো জিনিস তোমাদের করতে লাগবে। এবারে ক্লাস ইলেভেন টুয়েলভে কেউ যদি ভেবে থাকো যে আমার স্যার আমার এইচএসে ninety nine hundred ninety five পেয়েছি, ম্যাথসের মধ্যে নাইনটি টু পেয়েছি, সেটা কিন্তু তোমাদের বললে কিন্তু হবে না, সেক্ষেত্রে মাথায় রাখতে হবে তোমাদের, ঠিক আছে। তো কিছু কিছু ক্ষেত্রে তোমাদের যে যেসব জিনিস তোমাদের চেঞ্জেস আসবে সেটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। তো যারা যারা Major এ আছো আমি একটাই কথা বলবো, শুরু থেকে ভালো মতো পড়ো, যাতে Major এ তোমাদের কোনো কিছু প্রবলেম না হয়। কারণ আলটিমেটলি ফার্স্ট সেমিস্টারে কিন্তু ব্যাক পেলে সেটা থার্ডে গিয়ে অনেকে ক্লিয়ার করতে পারে চায়, সেটা থার্ডে আবার ব্ল্যাক ব্যাক হয়ে যায়, সেটা আবার ফিফথে ক্লিয়ার করতে যায়, কিন্তু আলটিমেটলি অনেক সময় অনেকে রেজিস্ট্রেশন ক্যান্সেল হয়ে যায়, ঠিক আছে। তো মাথায় এটা রাখবা, ফার্স্ট সেমিস্টারে কী করতেছো সেটা যাতে একবারে তোমাদের ক্লিয়ার হয়ে যায়। ফার্স্ট সেমিস্টারে তোমরা যে জিনিসটা করতেছো সেটা জিনিস যেন তোমার একবারে ক্লিয়ার হয়ে যায়, যাতে পরবর্তী কোনো প্রবলেমস না হয়, ঠিক আছে। তো ওই জন্য তোমাদের তো নিশ্চয়ই গাইডেন্স প্রয়োজন হবে বা নোটসের প্রয়োজন হবে, তো তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তোমাদের ডেসক্রিপশন বক্সে দেখবা একটা দুইটা নাম্বার দেওয়া আছে, সেটা দুইটা নাম্বারের মধ্যে যে কোনো একটাতে কল করো, তোমাদের সমস্ত কিছু বলে দেওয়া হবে। আর একটা জিনিস সেটা হচ্ছে যে তোমাদের এই জিনিসগুলো যে করতেছো, নোটস, ক্লাসেস, তোমার যারা সিনিয়র দাদা ছিল বা নিজের নিজের কলেজে বলতে পারো তারা কীভাবে করেছে, তারাও আমাদের সাথে অনেকে কন্ট্যাক্ট করেছিল, সেক্ষেত্রে তোমরাও আমি বলবো কন্ট্যাক্ট করো। যারা নতুন তোমরা ভিডিও দেখছো তারা তোমরা একদম মানে নতুন, তোমাদের আগে কলেজে রিলেটেড কোনো ব্যাপার ছিল না, তো সেক্ষেত্রে তোমাদের এগুলো জিনিস পুরোপুরি নতুন লাগবে, ঠিক আছে। আচ্ছা দেখো, ক্লাসিক্যাল অ্যালজেব্রার মধ্যে প্রথম যে জিনিসটা আছে সেটা হচ্ছে কি ইউনিট ওয়ান টু থ্রি। আমি একটু ডিসকাস করে দিই কোনটা কোনটা পড়তে হবে তোমাদের। দেখো ইউনিট ওয়ানে কি আছে, কমপ্লেক্স নাম্বার, যেটা তোমাদের পোলার রিপ্রেজেন্টেশন রিপ্রেজেন্টেশন করতে হবে। নেক্সট হচ্ছে De Moivre's theorem for rational indices and হচ্ছে কি অ্যাপ্লিকেশনস। মানে হচ্ছে পোলার রিপ্রেজেন্টেশন তোমরা করেছো, কিন্তু ডি ময়ভার্স থিওরামটা কি যেটা আমি তখন বলে দিব, ডি ময়ভার্স থিওরাম অ্যাকচুয়ালি কি জিনিস, কিভাবে করতে হয়, সেগুলো জিনিস কিন্তু তোমাদের আমি খুব তাড়াতাড়ি বলে দেবো। নেক্সট হচ্ছে কি তোমাদের এর অ্যাপ্লিকেশনসগুলো, ইন্ডিসেস মানে হচ্ছে ইন্ডেক্স নাম্বার পড়েছো, সেগুলো হচ্ছে ই টু the power exponential যে পার্টটা হয়। নেক্সট হচ্ছে লগারিদম, লগারিদমের সাথে তোমাদের হচ্ছে ট্রিগোনোমেট্রি, এক্সপোনেনশিয়াল, হাইপারবোলিক ফাংশন, এই জিনিসটা তোমাদের কাছে নতুন, হাইপারবোলিক ফাংশন। এর আগে তোমরা ত্রিকোণিক ফাংশন করেছো সাইন এইচ বা সাইন এক্স, ঠিক আছে। তো সেক্ষেত্রে ত্রিকোণমিতি ফাংশন যখন করছিলে তখন কিন্তু কি করেছিলে তোমরা, নর্মালি আমরা বার করতাম sine x, cos x, tan x, ঠিক আছে। এই জিনিসগুলো কিন্তু আমরা বার করতাম। কিন্তু এক্ষেত্রে তোমাদের এটা মাথায় রাখতে হবে, এখানে দেখো সাইন এক্স আছে, এখানে কস এক্স আছে, এখানে কি আছে টেন এক্স আছে, কিন্তু হাইপারবোলিক টার্মে যখন বার করব তোমাদের কি আসবে, সাইন থাকবে একটা, তার সাথে একটা এইচ একটা এক্স, তার কি হচ্ছে সাইন হাইপারবোলিক এক্স। নেক্সট হচ্ছে কি কস হাইপারবোলিক এক্স, নেক্সট হচ্ছে কি টেন হাইপারবোলিক এক্স। তার মানে এগুলো জিনিস তোমাদের পড়তে হবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে কি তোমাদের সরি হ্যাঁ, দেখো ইউনিট টুতে কি আছে, theory of polynomial equation R fundamental theorem of classical algebra. Polynomial equation এটা একটা মানে বলতে পারি চ্যাপ্টার, যেখানে তোমাদের ফান্ডামেন্টাল থিওরামটা পড়তে হবে, যেটা ক্লাসিক্যাল অ্যালজেব্রা পড়ে থাকবে। কিন্তু তোমাদের এখানে দেওয়া আছে স্টেটমেন্ট অনলি, কিন্তু স্টেটমেন্ট অনলি শুধু পড়লে হবে না, তার সাথে তোমাকে এই জিনিসটা কীভাবে করবো, থিওরামটা কি আছে না আছে সেটাও কিন্তু জানতে হবে। নেক্সট হচ্ছে location and nature of roots. এবার দেখো আমরা শ্রীধর আচার্য পড়েছিলাম বা হচ্ছে আরও অনেক কিছু ফর্মুলা এখন শিখবা, সেখানে আমাদের রুটস বার করা, যে কোনো দুইটা যখন রুটস আমাদের যখন মিডল টার্ম যাইতো না তখন আমরা শ্রীধর আচার্য ফর্মুলা ইউজ করতাম। তো সেমভাবে এখানে দেখো তোমাদের Descartes rule of sign and Sturm's theorem, এটা খুব ইম্পর্টেন্ট একটা ফোর মার্কের কোশ্চেন, প্রত্যেক বছর আসে এবং ওই তিন থেকে চারটা কোশ্চেনে বারবার ঘোরাঘুরি করে। নেক্সট হচ্ছে কি স্টার্মস থিওরাম, পরীক্ষায় খুব একটা আসে না কিন্তু সারা বছর ইম্পর্টেন্ট হয়ে বসে থাকে। নেক্সট হচ্ছে কি relation between roots and coefficient বার করা। নেক্সট হচ্ছে কি solution methods for cubic and biquadratic পলিনোমিয়ালের মধ্যে কি আছে না আছে। আর লাস্টলি যেটা আছে সেটা হচ্ছে তোমাদের কার্ডান্স এন্ড হচ্ছে কি ফেরারি মেথড, ঠিক আছে। কার্ডান্স আর ফেরারি মেথডে কি পড়তে হবে না পড়তে হবে সেগুলো জিনিস কিন্তু কিন্তু দেওয়া আছে। কার্ডান্স মেথডে তোমাদের ছয় অথবা আট মার্কের কোশ্চেন হয়। কার্ডান্স মেথড যেটা আছে তোমাদের ছয় অথবা আট মার্কের কোশ্চেন হয়, এটা তোমাদের মাথায় রাখতে হবে। এবং ফেরারি মেথড যেটা আছে এটাও কিন্তু তোমাদের ছয় অথবা আট মার্কের কোশ্চেন হয়, এটা তোমাদের মাথায় রেখে চলতে হবে। তো আলটিমেটলি আমি ইউনিট ওয়ানটা যদি বলি, ডি মোহেভার্স থিওরেমটা তোমাদের কাছে নতুন জিনিস, নতুন জিনিস কি কি। নেক্সট হচ্ছে তোমাদের রেশনাল ইন্ডিসিসের পার্টটা, আর হচ্ছে কি এখানে তোমাদের হাইপারবোলিক পার্টটা। ইউনিট ওয়ানের এই তিন চারটা জিনিস তোমাদের কাছে নতুন জিনিস, কিন্তু ইউনিট টুতে কি কি আছে নতুন সেটা একটু দেখো। তোমরা এখানে ইউনিট টুতে দেখবা যে location of nature, Descartes rule একটা পার্ট, তারপর স্টার্মস থিওরাম, নেক্সট হচ্ছে তোমাদের বাইকোয়াড্রেটিক করেছিলে কিছুটা, তারপরে কার্ডান্স, ফেরারি, নেক্সট হচ্ছে symmetric function of roots and transformation of equation, special roots and হচ্ছে কি রেসিপ্রোকাল ইকুয়েশন। তো আলটিমেটলি ইউনিট ওয়ান আর ইউনিট টুতে আমি যদি ফাইনালাইজেশনে আসি তো মিনিমাম করে হলেও এখানে তোমাদের প্রথম ইউনিট থেকে টেন মার্কের মতো কোশ্চেন থাকে। যেহেতু তোমরা নতুন তার জন্য বলে দিলাম টেন মার্কের মতো কোশ্চেন থাকে। আর ইউনিট টুতে তোমাদের মোটামুটি ধরে রাখো যে দশ থেকে বারো, এটা এটা বারো থেকে পনেরো থেকে আঠারো সামথিং এরকম কোশ্চেন থাকবে, ঠিক আছে। তো ওটা অল্টার করে ইউনিট ওয়ান আর টু মিলানো হয়, ঠিক আছে। আচ্ছা, এর মানে এটা না যেটা কিন্তু অপশন নিয়ে অ্যাকচুয়ালি অপশনের পার্টটা নিয়ে কিন্তু আমি বলেছি এই পোর্শনটা, ঠিক আছে। তোমাদের এটা মাথায় রাখতে হবে যে অপশন নিয়ে আমি এই কথাটা বলেছি। আচ্ছা, এবার সিলেবাসটা তোমাদের আমি আজকে ইউনিট ওয়ান আর টুই ডিসকাস করলাম, পরবর্তী ভিডিও তোমাদের ইউনিট থ্রিটা ডিসকাস করবো, তারপর আমি একটা ভিডিওতে ম্যাট্রিক্স থিওরি তোমাদের টোটালি ডিসকাস করে দেবো, ঠিক আছে। তো আজকে একটা জিনিস বলে দিই, তোমরা যেহেতু নতুন, একদমই নতুন, ঠিক আছে, তাহলে কি করবা দেখো, আমি অলরেডি একটা ভিডিও দিয়েছিলাম, সেটা মেজরে কি পড়তে হবে, তোমাদের সেক পেপার বা এইসি পেপার কি আছে না আছে সেগুলো দেখবা, তোমাদের আমাদের ভিডিওর সেকশনে দেখতে পারবা যারা যারা সায়েন্সে আছো। তো সেক্ষেত্রে তোমাদের বলা হয়েছিল সায়েন্সের একটা টপিকই দেওয়া ছিল যে কী কী বিষয় নিয়ে পড়তে হবে, না পড়লে তোমাদের সুবিধা হবে বা কি হচ্ছে কোনটা টপিকে তোমাদের বেশি গুরুত্ব দিতে হবে সেটা কিন্তু দেওয়া ছিল, ঠিক আছে। তো তোমাদের পরীক্ষা নর্মালি দুই ঘন্টা তিরিশ মিনিটের হবে, ওকে। নেক্সট হচ্ছে তোমাদের কি টোটাল আমাদের ফোর, এটা আমাদের এল আর টি মিলিয়ে। নেক্সট হচ্ছে কি তোমাদের সিক্সটিতে থিওরি, মানে হচ্ছে টিএইচ মানে হচ্ছে থিওরি, থিওরি তোমাদের সিক্সটিতে থাকবে। আর হচ্ছে প্র্যাকটিক্যাল যেটা জিরো, যেহেতু ম্যাথ এটা। আর নেক্সট হচ্ছে কি টিইউ মানে হচ্ছে এটা যেটা আছে সেটা হচ্ছে তোমাদের কলেজের রো প্রেজেন্ট, কলেজের মধ্যে অ্যাসাইনমেন্টের পরীক্ষা, কলেজের মধ্যে ধরে নাও তুমি ক্লাসে কীরকম পারফরমেন্স করতেছো তার উপরে তোমাদের টোয়েন্টি মার্কস থাকবে। তাহলে আলটিমেটলি তোমাদের অ্যান্সার হচ্ছে sixty plus twenty plus zero, তাহলে তোমাদের টোটাল এক্সাম হচ্ছে কত, এইটটির মধ্যে, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের ক্রাইটেরিয়া। ওকে, তো তোমাদের আমি এই জিনিসটা বলে দিলাম। আর তোমরা যেহেতু নতুন একদমই, তো আমি বলবো তোমরা অবশ্যই আমাদের শুরুতেই যে অনলাইন ক্লাসেসগুলো আছে জয়েন করতে পারো, সেক্ষেত্রে তোমাদের পরবর্তীতে কোনো প্রবলেম হবে না আশা করি, ঠিক আছে। তো আজকের ভিডিও এখানে অবধি থাকলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, thank you.